আসসালামু আলাইকুম এভরিওয়ান, MemeFi mining প্রজেক্টের নতুন একটা অফার চলে আসছে। আপনাকে কিন্তু চার হাজার নয়শো ডলার পর্যন্ত গিফট করতে পারে। ভালো করে লক্ষ্য করে দেখুন, দেখতে পাচ্ছেন উপরে কিন্তু একটি টাইম কাউন্টডাউন রয়েছে, মানে ছয় ঘন্টার মধ্যে কিন্তু সময় রয়েছে। আপনি যখন এইখানে আসবেন, এইখানে আসার পর ঠিক এরকম ভাবে কিন্তু একটি ইন্টারফেস শো করবে। ভালো করে বিষয়টা বোঝার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা সময় রয়েছে, মানে ছয় ঘন্টার ভিতরে এই যে অফারটা রয়েছে এই অফারটাতে আপনাকে জয়েন হতে হবে। দেখতে পাচ্ছেন প্রথম জন যে জয় হবে সে কিন্তু চার হাজার নয়শো উননব্বই ডলার মতো কিন্তু পেয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একেবারে ক্লিয়ার করে বলা। স্যার আমরা যদি এখান থেকে একেবারে লাস্টে যাই, লাস্টে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে মানে দুশো জন পর্যন্ত কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন লাস্টে যে জয় হবে সে কিন্তু একশো পাঁচ ডলার মতো পেয়ে যাবে। তো এখন কথা হচ্ছে আমি কিন্তু আপনাদেরকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর করে বলতেছি না যে আপনি এখানে একশো ডলার পেয়ে যাবেন বা চার হাজার নয়শো উননব্বই ডলার পেয়ে যাবেন। যেহেতু আপনি MemeFi কাজ করতেছেন আর MemeFi যেহেতু একটা অফার শেয়ার করছে, আপনি যদি এই অফারটাতে জয়েন থাকেন আর আপনি যদি একশো ডলার পেয়ে যান তাহলে ভাই ক্ষতিটা কি? আর যদি না পান তাহলে তবে এখানে আমাদের লাভ লস নাই। যেহেতু আমরা MemeFi কাজ করতেছি, এই যে অফারটা রয়েছে এই অফারটা আমরা কেন মিস দেবো? দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু সেকেন্ড আইডি, আমি কিন্তু এই অফারে জয়েন করছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার টিকিট নাম্বারটা রয়েছে। এখন কথা হচ্ছে এই যে অফারটা রয়েছে এই অফার আপনি কিভাবে জয়েন হবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনি একটু কষ্ট করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন যারা MemeFi কাজ করতেছেন। আমি এখান থেকে আমার যে রিয়েল অ্যাকাউন্টটা রয়েছে এখান থেকে আমি আমার রিয়েল অ্যাকাউন্টে চলে আসলাম। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অপশনটা রয়েছে, মানে ছয় ঘন্টার মতো সময় কিন্তু একটা রয়েছে। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে এই অপশনে একটা ক্লিক করে দিচ্ছি, আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। ওকে, এখানে একটা ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম ভাবে কিন্তু একটি ইন্টারফেস শুরু করবে। দেখতে পাচ্ছেন এই যে অফারটা রয়েছে এই অফারে জয়েন হতে হলে অবশ্যই কিন্তু আপনার এই যে ইথেরিয়াম যে টোকেনটা রয়েছে এই টোকেনটা কিন্তু লাগবে। এখন কথা হচ্ছে এই টোকেনটা আপনি কোথায় পাবেন, আর এই টোকেনটা কিন্তু আপনার ছয়টা লাগবে। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু একটাও নাই, আপনার এখানে কিন্তু একটাও থাকবে না, ছয়টা টোকেন কিন্তু লাগবে। ছয়টা টোকেন আপনি কিভাবে পাবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে ব্যাক করে পেছনে চলে আসবেন। সো ব্যাক করে পেছনে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্পিন নামে একটি অপশন রয়েছে, আপনি এখান থেকে স্পিন অপশন চলে আসবেন। স্পিনের মাধ্যমে কিন্তু আপনি ওই যে ইথেরিয়াম যে টোকেনটা রয়েছে এই টোকেনটা কিন্তু আপনি এখান থেকে মানে কামাতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টোকেনটা চলে আসছে, আমরা এখান থেকে স্পিন করে নিচ্ছি। তো আপনি জাস্ট এখান থেকে একটু স্পিন করে নেবেন। স্পিন করে নিলে কিন্তু মনে করেন আপনি এখান থেকে টোকেনটা কামাতে পারবেন। যাদের স্পিন রয়েছে আপনি জাস্ট এখান থেকে স্পিনটা করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি সাতটা টোকেন কামিয়ে ফেলছি। আমি এখান থেকে ব্যাক করবো, আমি পরে এগুলা স্পিনটা করে নেবো। আমি জাস্ট আগে এই অফারটাতে জয়েন করি। তো এখন যদি আমি এখান থেকে এই যে অপশনটা রয়েছে এখানে একটা ক্লিক করে দিই, এখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে অফারটা রয়েছে এই অফারে কিন্তু আমি জয়েন হয়ে গেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ছয়টা ছয়টা হয়ে গেছে। তারপর দেখতে পাচ্ছেন এই যেখানে কিন্তু আমার টিকিট নাম্বারটা রয়েছে। ভাই আমার কপালটা যদি ভালো থাকে বা আপনার কপালটা যদি ভালো থাকে তাহলে কিন্তু আপনি এখানে মানে নিম্ন এখানে একশো ডলার পেয়ে যেতে পারেন, বা এখানে কিন্তু আপনি চার হাজার নয়শো উনানব্বই ডলার কিন্তু পেয়ে যেতে পারেন। তো যারা MemeFi কাজ করতেছেন এই যে অফারটা রয়েছে এই অফারটা কেউ মিস দিবেন না, এইভাবে জাস্ট আপনি জয়েন হয়ে যাবেন। আর আপনার যদি স্পিন না থাকে এই যে অপশনটা রয়েছে আর্ন অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করে আপনি চাইলে এখান থেকে মানে স্পিন নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন প্রকার টাস্ক রয়েছে, এই টাস্কগুলো কমপ্লিট করে আপনি চাইলে কিন্তু এখান থেকে স্পিন নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন স্পিন রয়েছে, আপনি জাস্ট এখান থেকে মানে কয়েকটা স্পিন নিয়ে জাস্ট এখান থেকে আপনি ইথেরিয়াম যে টোকেনটা রয়েছে ওই টোকেনটাকে কালেক্ট করে নেবেন। সো এটা টোকেন হলে কিন্তু আপনি এই যে অফারটা রয়েছে এই অফারটাতে আপনি জয়েন হতে পারবেন। তো আশা করি গাইস আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি MemeFi এই যে অফারটা রয়েছে এই অফারে আপনি কিভাবে জয়েন হবেন। তো যদি ভিডিওটা আপনার কাছে একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিও থেকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সো দেখা যাচ্ছে আপনার সাথে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।